আসসালামু আলাইকুম। আমরা আছি এখন রাবার কারখানায়, যেখানে জুতার কাঁচামালগুলো তৈরি হয়। আমাদের নতুন উদ্যোক্তাকে নিয়ে আমাদের কাছ থেকে মেশিনারিজ নিয়েছে, তাকে এখন অবশ্য প্রশিক্ষণ দেওয়া হয় নাই, কারণ কারিগর তার বাড়িতে পাঠিয়ে দিব, কয়েকদিন থেকে সবকিছু শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, কোথা থেকে আসছেন আপনি?
আমি বাগেরহাট থেকে আসছি।
বাগেরহাট থেকে। আমাদের কাছ থেকে কোন মেশিনটা নিছেন?
আমি হাইড্রোলিক মেশিনটা নিছি, জুতার hydraulic cutting machine, হিটার, হ্যাঁ হ্যাঁ, হিটার কন্ট্রোলার এবং ডাবল বক্স সহ।
জুতার হাইড্রোলিক কাটিং মেশিন, heater controller সহ, ডাবল বক্স সহ, সবকিছু সহ। আচ্ছা, আমাদের কমপ্লিট প্যাকেজ সবগুলা অবশ্য ভাইয়ের বাড়িতেও ভিডিও হবে, ওটা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো আমরা কোন মেশিনটা দিয়েছি। আমাদের কাছে জুতা তৈরির ফুল সেট আপ মেশিন পেয়ে যাবেন, যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সবকিছু পেয়ে যাবেন, প্লাস কাঁচামাল সবচেয়ে কম রেটে পান সেই ব্যবস্থা আমরা করে দিব। অনেকেই চায় যে না, নিজেরা এখানে একটা লাভের অংশ রাখতে ব্যবসা করতে। আমরা কিন্তু আমাদের উদ্যোক্তাদেরকে এই দিক দিয়ে সর্বোচ্চ সাপোর্ট দিই যেন সে কাঁচামালগুলা কম দামে পেয়ে থাকে। তো ভাই, সবকিছু কি আপনার মালামাল কেনা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটিভাবে প্রাথমিক পর্যায়ে যে মালামালগুলো লাগবে আমরা সবকিছুই কিনছি। এই সাপোর্টটা সত্য কথা যে আমি হয়তো অন্য কোথাও এটা এতটা পাইতাম কিনা জানি না, যে আমার সঙ্গে এই আরিফ ভাই আছে, আরিফ ভাই আমার সাথে ঘুরে ঘুরে যে কারখানায় যে মালটা পাওয়া যায় সেটা আমাকে সোর্সিং করার এটা দেখেন।
মানে যেখানে যেটা কমে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যেটা কমে পাওয়া যাবে বা যেখানে ওই কারখানা যাদের সরাসরি ফ্যাক্টরি আছে তাদের কাছ থেকে যাতে কাঁচামালটা পাইতে পারি সেই সহযোগিতাটা করছে।
জি জি,
এবং আমি প্রাথমিক পর্যায়ে যত মালামাল আমার হয়তো এক মাস দেড় মাস যত কাঁচামাল লাগবে সেগুলো আমি সংগ্রহ করছি। আর মেশিনটাও আল্লাহর রহমতে আমি 2-3 জায়গায় যাচাই করছি।
আচ্ছা আচ্ছা
আমি যে মেশিন পাইছি সত্য কথা যে আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করতেছি, সবচেয়ে হেভি মেশিনারিজটা মনে হয় পাইছি। এবং যেটুকু যে মোটর যে কথা বলা হয়েছিল 3 হর্স পাওয়ারের মোটর, সেটা 100% নিউ মোটর।
আচ্ছা আচ্ছা,
আমি মোটর সহ আমি মালামাল দেখা মেশিন তৈরির পর সেটিং এর পরে আমি মানে তারপরে রং করে করে সবকিছু কমপ্লিট।
সবকিছু তো আপনি বুঝে নিছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মানে আগে আপনাকে বুঝাই দিছি, তারপর পুরান মেশিন দিলাম না নতুন মেশিন দিলাম, মোটর কি দিচ্ছি আপনাকে দেখিয়ে তো তারপর এটা রং করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি হ্যাঁ সবকিছু আমি কারখানা থেকে সবকিছু দেখে বুঝে তারপরে শেষে রং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ সবকিছুই আমি পারফেক্টলি পাইছি।
আচ্ছা, জি
আশা মানে আমার স্যাটিসফ্যাকশনটা মানে হয়েছে। কারণ হচ্ছে সত্য কথা আমি নতুন উদ্যোক্তা, আমি নতুনভাবে যে একটা কিছু শুরু করব আমি এতটা বুঝে উঠতে পারতাম না যে আমার কোন টুকিটাকি যে এত আইটেমের মাল লাগছে আমি নিজে আমার মেমোরিতে ছিল না। তা সেটা আমাকে ঘুরে ঘুরে যে খুঁটিনাটি এই এই বিষয়গুলো লাগবে সে আমাকে প্রতিটা জায়গা মানে নিয়ে যেয়ে সেখান থেকে এইগুলো মালামালগুলো কালেক্ট করা হয়েছে, কাঁচামালগুলো।
আচ্ছা, হ্যাঁ ভাইকে প্রায় ফিজিক্যালি কাঁচামালের জন্য 2 দিনের মতো সময় দেওয়া হয়েছে। মানে যে জায়গায় যেটা পাওয়া যায় সব জায়গায় কিন্তু সবটা পাওয়া যায় না, এক কারখানায় কখনোই আপনি সবকিছু পাবেন না। জুতার অনেক আইটেম আছে, ছোট ছোট জিনিস বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে হয়, এই সব কিছু কালেকশন করে দেওয়া হয়েছে।
জি
তো আপনারা যারা জুতার ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছে সরাসরি একবার আসবেন, আমরা কেমন সাপোর্ট দিই ভালো মন্দ ভিডিওতে কিন্তু আমাকেও অনেক ভালো লাগতে পারে, আর একজনকে অনেক ভালো লাগতে পারে, কিন্তু আপনি যখন ফিজিক্যালি যাবেন কে কেমন সার্ভিস দিচ্ছে সেটা আপনি একটু হলেও আন্দাজ করতে পারবেন। সেজন্য অবশ্যই আমাদের কাছে একবার হলো আপনার আসার আমন্ত্রণ রইল। যারা এই ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি দেখে বুঝে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর এর সঙ্গে আমি আর একটা যোগ করি, আমি সবচেয়ে যে আমার কাছে ভালো লাগতেছে যে সাপোর্টটা, যেমন অন্য অন্য অনেকে মেশিন বিক্রি করে হয়তো দুই একদিনের ট্রেনিং দিয়ে ছেড়ে দেয়, কিন্তু আমার সঙ্গে টেকনিশিয়ান সরাসরি যে মাস্টার ট্রেনার, সে সরাসরি যাচ্ছে আমার ফ্যাক্টরি সেট আপ করে দিয়ে, প্লাস হচ্ছে আমার যে ওয়ার্কার আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে সে আসবে।
হ্যাঁ জি অবশ্যই বলেন। হুম হুম আচ্ছা
সে এক সপ্তাহ লাগুক 10 দিন লাগুক, সে প্রশিক্ষণ দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। এই যে ভাইজান বললো তার কারখানায়, তার ডাইরেক্ট বাসায় আমরা তার যেখানে কাজ করবে ওখানে কারিগর পাঠাচ্ছি, পাঠাচ্ছি নাকি পাঠাচ্ছি না অবশ্যই আপনারা পরবর্তীতে ভিডিওতে আপডেট পাবেন তার ওখানে যেন আমরা কিরকম ভাবে সেট আপ করে দিয়ে আসছি।
এটা হচ্ছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন বাজে প্রায় রাত 10টা। পিকআপে সকল মাল লোড দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে চলে যাবে বাগেরহাটের উদ্দেশ্যে, আর কারিগর সকালেই চলে যাবে প্রশিক্ষণ দিতে। এক সপ্তাহ চলবে এই প্রশিক্ষণ। আশা করি বেস্ট সার্ভিস পাবেন আমাদের কাছে। আর এক সপ্তাহ শেষে আমরা কেমন সার্ভিস দিলাম সেটারই রিভিউ নেওয়া হবে সরাসরি কাস্টমারের বাসা থেকে।